আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার ১ নাম্বার শেড। আর আপনারা জানেন যে দীর্ঘ ২.৫ মাস ধরে আমার সব শেডগুলো খালি। আবার নতুন করে দীর্ঘ ২.৫ মাস পর আবার নতুন করে আমি খামারে বাচ্চা তুললাম। এগুলো হলো সোনালি সুপার হাইব্রিড। দীর্ঘ ২.৫ মাস পর আবার নতুন করে খামারে বাচ্চা তুললাম। দেখি ইনশাআল্লাহ কি হয়। আর সবাই দোয়া করবেন যাতে মুরগির বাচ্চাগুলো সুস্থভাবে বড় করতে পারি। আর এতদিন খামার খালি থাকার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। এখন থেকে আপনাদেরকে নিয়মিত আমি ভিডিও দিতে পারবো। দেখেন, কমেন্টে বলবেন যে বাচ্চাগুলো কীরকম হয়েছে। এই কোম্পানির বাচ্চা আমি আজকে প্রথম, মানে এবারই প্রথম আমি উঠিয়েছি। আগে কখনো এই কোম্পানির বাচ্চা আমি উঠাইনি। এটা হলো PRM 6 এর বাচ্চা। এটা হলো সোনালি সুপার হাইব্রিড। দেখি এগুলো কীরকম হয়। বাচ্চা দেখতে মোটামুটি ভালোই, এখন দেখি কি হয়। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।